Happy Holi.
এটা আমার একটা সোনামণি।
আবার আই বসি মা।
বাড়ি গেছি।
Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও দেখো খুব ভালো আছি। আজকে মনে হয় এই প্রথম ফুল ফ্যামিলি আমরা ইন্ট্রোটা দিতে এসেছি। তো যাই হোক, ও তো আসতেই চায় না ভিডিওতে, তো আজকে বললাম যে আসো একটু একটু ইন্ট্রোটা দিয়ে নিই। তো রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি স্বাগত। আশা করছি তোমাদের ব্লগটা, আজকের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। আমাদের বাড়িতে আজকে দোল উৎসব, তো আমি তোমরা দেখতেই পেলে আমি বিছানা টিছানা গুছিয়ে ফেলেছি, মানে নতুন একটা বেড রেডি করেছি।
বসো এখানে, বসো এখান থেকে বসে দেখা যায়। ওই যে এখান থেকে, এখান থেকে
যাই হোক, তো আজকে ব্লগটা দেখতে থাকো। সকলকে জানাই, একদম সকাল সকালই জানাই সকলকে দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার দোল পূর্ণিমা অনেক ভালোভাবে কাটুক। তো এই কামনা নিয়ে শুরু করছি আজকের ব্লগটা, দেখতে থাকো। আজকের এখনের সরি এখনের মতো টাটা, দেখা হচ্ছে কিছুক্ষণ পর আবার, ঠিক আছে? এদিকে রান্নার লোকটুক সব এসে গেছে, তো স্টার্ট হয়ে গেছে তোড়জোড়।
থাকুক আমার বাড়িতে। কোনটা তোমার বাড়ি কোনটা?
যাই হোক, চলো দেখো ব্লগটা, আশা করছি ভালো লাগবে তোমাদের। এখনের মতো টাটা। তো দেখো আমি স্নান করে চলে এসেছি। এখন স্নান করে এসে আমি দোলটাকে একটু সাজিয়ে নিচ্ছিলাম, মানে ফুল টুল দিয়ে। তারপর দোলের মধ্যে আমি রং দেব, কারণ হলো এটা সবাই দিতে হয়। তো আমি এখন যখন স্নান করে এসেছি, এখন আমি দোলটাকে রং দেব। তারপরে আর ওইদিকে আমি ঠাকুর ঘরেও সাজিয়ে নেব, কারণ ঠাকুরঘর সাজিয়ে নেব না, মানে ঠাকুর ঘরে পুজোটাই হবে, পুজোটাই দেওয়া হবে, তো ওইটা দেব, বাল্যভোগ যেটা সেটা হবে আর কি। তো এটার জন্য আমি এখন ফল টল কাটা স্টার্ট করব। এই জন্য আগে ভাবলাম যে আগে ভাবলাম যে ইয়েটা করিনি, মানে দোলটা সাজিয়ে নিই, তারপরে আমি গিয়ে গিয়ে তারপরে ইয়ে করবো। তো আমি ঘরের মধ্যেও ঘরের মধ্যেও এবার ঠাকুরকে, জয়রাম ঠাকুরকে আর আমার হনুমানজিকে রং দিয়ে দিয়েছি। এবার চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক। এই যে দেখো এখানে রেডিও করে ফেলেছি, এখন পুজো হয়ে যাবে। তো ফল টল সব কেটে রেটে রেডি রেডি করে দিলাম। তো এখন এই পূজাটা শেষ হলে তারপর আমাদের কিন্তু এখানেই কিন্তু শেষ না, আমাদের কিন্তু দুপুরবেলা আবার অন্ন ভোগ, মানে যেটা পুষ্পান্ন হয় আর কি, পুষ্পান্নর ভোগ হবে। এখানে দেখো গোপুসোনাকে কত ভালো লাগছে, দেখো সুন্দর করে সাজুগুজু করেছে, রং দিয়েছি তো না, খুব ভালো লাগছিল গোপুসোনাকে। তো তারপরে তোমরা সবটাই দেখতে পাবে, কারণ অনেক মানুষ আসবে, অনেক অতিথি আসবে, তো সবাইকে নিয়েই আজকের এই আনন্দটা আর কি। তো এরপরে আমরা এই যে দেখো এখানে ভোগের রান্নাটা হচ্ছে, মানে যেটা হলো ঠাকুরের সামনে যে ভোগটা দেওয়া হবে, এখানে মাসিমণি এই রান্নাটা করছে, মাসিমণি মাসিমণি এই রান্নাটা করছে এখানে। আর এখানে হচ্ছে মানে সবার জন্য যেটা হবে, এখানে হচ্ছে খিচুড়ি খিচুড়ি আর এই ভাজাটা, আর একটা হলো সবজি, মানে সব সবজি মিলিয়ে একটা সবজি এখানে। আর ওইখানে মাসিমণি করছিল পুষ্পান্ন, তারপরে ঠাকুরের জন্য শাক, তারপরে পাঁচ রকমের ভাজা, তারপর পনির তরকারি, পায়েস, ওই সমস্ত কিছু কিছু মাসিমণি ওইদিকে করছিল। তো দেখো এখানে আমার শুনু বাবাও স্নান টান করে চলে এসেছে। আর এখানে গোপালকে বাবা ছেলে মিলে, ওর বাবাও স্নান করে এসেছে, তো বাবা ছেলে মিলে একটু আবির দিল গোপু সোনাকে। আর এখানে দোলের মধ্যেও ওরা বাবা ছেলে মিলেই রংটা দিচ্ছে। তো এখানে আবির দেওয়া শেষ হয়ে গেলে তারপর আমি অংশকে কিন্তু অনেকবার চেষ্টা করেছি জানো তো ঘুম পাড়ানোর, ও ঘুমায়নি। আর এদিকে দেখো আমার বর আমাকে একটু আবির দিয়ে দিল, মানে বলে আর লাভ নেই। তো এখানে এতটুকুই। তারপর আমি কিন্তু এখনো দেখো শাড়ি টাড়ি কিচ্ছু পরিনি, এখন আমি আগে একটা শাড়ি পরবো। আসলে টাইমই করে উঠতে পারিনি, সকাল থেকে তো তোমরা দেখ বললামই কি কি করেছি, রান্নাবান্না শেষ করে তারপর আবার কতগুলি কাপড় টাপড় ধোয়া করেছি, তারপরে আবার কি বলে ওই সমস্ত কিছু করতে করতে, তারপর পূজা, তো এই সমস্ত কিছু করতে করতে আমি আর টাইম পাইনি। তারপর অংশকে খাইয়েছি, তো আমি আর টাইম পাইনি শাড়িটা পরার। তো এখন আমি শাড়িটা পরে নেবো। আর এখানে দেখো মাসিমণির রান্না হয়ে গেছে, আর ভোগও নিবেদন করা হয়ে গেছে, মানে পুষ্পান্ন যেটা সেটা। এখানে দেখো আমার সোনামণি এসে গেছে। আজকে আমার সোনামণি কিন্তু প্রথমবার আমার বাড়িতে এসেছে, আমার সোনু পাখি। আমি সোনু পাখি আজকে প্রথমবার আমার বাড়িতে এসেছে। ও জানো তো এত ভিড়ের মধ্যে না সবাইকে দেখে টেকে একদম কিছুই বলছিল না, কান্নাও করছিল না, বা আসলে অনেকটা টাইম থাকতে থাকতে ও ইয়ে হয়ে গেছে, কি বলে টায়ার্ড হয়ে গিয়েছিল। অংশেরও সেমই অবস্থা। তো এখানে দেখো সবাই কীর্তন চলছে, কীর্তন করছে। তারপরে এখানে রং মানে কীর্তনের সঙ্গে সঙ্গে কীর্তনের পরে ওইদিকে কি জানি আবির দেওয়া হচ্ছে, সবাই সবাইকে আবির মাখাচ্ছে। তা এই হচ্ছে আজকের অনুষ্ঠান, এই হচ্ছে আজকের। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। এদিকে দেখো, আর হ্যাঁ দেখো বন্ধুরা, এই ব্লাউজটা যে যে ব্লাউজটা আমি পরেছি এখন ব্লু কালারের, এটা কিন্তু আমি নিজের হাতে কিন্তু আমি পেন্ট করেছি। কেমন লাগছে তোমরা কিন্তু বলবে কিন্তু। তো এখানে দেখো আমি আমার সোনামণিকে নিয়ে একটু নাচো নাচো করছিলাম, ওকে তো সময় দিতে পারছিলাম না, তো তবুও একটু এসে ওকে একটু কোলে নিয়ে। আর এখানে দেখো আমার ওকে তো আবির দেওয়া হয়নি, ওকে তো রং দেওয়া হয়নি, কিন্তু তবুও কি বলতো কি জানি মানে আমাদের সবার থেকে সোনামণির গায়েও একটু একটু রং লেগে যাচ্ছে। আর এখানে দেখো শালি বোন জামাই মিলে রং মাখামাখি করছিল। এই এই হলো আমাদের এবারের দোল উৎসব। তো তারপরে আমিও সবাইকে রং টং দিয়েছিলাম। তো তোমরা কেমন কাটাচ্ছ, কোথায় কাটাচ্ছ, দোল পূর্ণিমা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমার ব্লগটা কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই করতে করতে এই যে দেখো ও আমাকে রং দিচ্ছিল, মানে এটা হলো একটা নমুনা আর কি, আমি ওকে দিচ্ছিলাম। তারপর আসলে আমি এখানে একটা শর্টস বানিয়েছিলাম, শর্টসটা আপলোডও করেছি, তোমরা দেখে নিও। এখানে দেখো তারা বেআই বেআইনের মধ্যেও রং মাখামাখি হচ্ছে। তো এইদিকে তারা শালি বোন জামাই, এদিকে আমরা দুই বোন দিয়ে দিয়েছিলাম রং টং। তারপরে এখানে দেখো এখানে তারপরে দেখো সবাই সবাইকে আমি দেখো আমি ভয়েস ওভারটা দেওয়ার সময়ও আমি ডিস্টার্ব করছি বলো তো, অন অন সেরকমটা করছে। তারপরে এখানে ওই ফুলদিকেও দিয়ে দিলাম রং। তারপর মানে এগুলি সব নাটক আর কি, রং তো দেবোই, তবু একটু দুষ্টামি করা আর কি। তারপরে আজকে জানো তো একটা কোইন্সিডেন্টালি আমরা সবাই না আজকে হলুদ পরেছি। তো তোমরা কি কেমন তোমাদের কোথায় কে কোথায় গিয়ে এনজয় করেছো এটা অবশ্যই জানাবে তো, আর ভিডিওটা কেমন লাগছে সেটাও জানি। আর এখানে আমরা দেখো রংটা মাখিয়ে তারপর নাচানাচিও শুরু করে দিয়েছিলাম। আর ওই দিকে দেখো আমার সোনু পাখিও কিন্তু করলে চুপ করে আছে, ও কিন্তু চিনে না, কিন্তু কার কাছে কখন ছিল সেটা কিন্তু ও বলতেও পারে না, কিন্তু তবুও সোনু পাখি কিন্তু চুপচাপই ছিল। আর এই যে দেখো তারা ভাই বোনেও রং খেলছে, মানে এটা হলো অংশের পিপি, মানে তোমাদের দাদার বড় বোন, আর এই হলো ছোট বোন, তারা দুই বোন। তো দুই বোনই মিলে ভাইকে রং মাখাচ্ছিল। আমি বললাম যে যাও তোমাদের তোমরা রং মাখাও, আমি তো আছি এদিকে, আমি একটু ভিডিওটা করি, কারণ হলো এটা এটাই তো স্মৃতি থাকবে। তো এখানে আমাকেও রং মাখিয়ে দিল বর্দি। তো এখানে সবাই মিলে আমরা রং খেলাখেলি করছি। এই যে দেখো আবার অংশের অবস্থা দেখো, সারাদিন জানো তো খাওয়া নেই, ঘুম নেই, কিছু নেই, কিছু নেই জানো তো। তো এরকম ভাবেই আজকে আমাদের দোল পূর্ণিমাটা কাটালাম। আর এখানে আমার সোনু পাখিও কিন্তু দেখো একটু টায়ার্ড হয়ে গেছে, দেখো মুড টুড অফ হয়ে গেছে, আসলে বিকেল হয়ে যাচ্ছে, ও তো একটু বিশ্রাম করতে পারেনি না, এই জন্য সোনু পাখিও একটু টায়ার্ড হয়ে গিয়েছিল। যাই হোক, আর বিকেলবেলা তো আমাদের বাড়িতে বলেই লাভ নেই। আর এখানে ওই যে বললাম রং মাখামাখির পর এখানে ওই দোলের সামনে একটা ভোগ দেওয়া হয়, সেই ভোগটা। তারপরে আর এখানে হচ্ছে সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো এখানে বিজি ছিলাম অনেকটা টাইম, কারণ সবাইকে সবাইকে প্রসাদটা দিতে হয়েছে, তো এই জন্য এখানে অনেকক্ষণ কিন্তু টাইম লেগেছে জানো তো। রান্না না করতে যত পরিশ্রম। আর এই যে দেখো এখানে আরও কিন্তু খাওয়া বাকি আছে জানো তো। আর এইদিকে শুরু হয়ে গেছে তারা দুই ভাই আর দুই জামাই মিলে রং খেলা। আমি তো মানে অবাক হয়ে গেলাম, আরে এটা আবার কি শুরু হয়ে গেল। দেখো এখানে তারা দুই জামাই মিলে কি করছে, মানে হোয়াইট কালারটা হচ্ছে ছোট জামাই আর স্কাই কালার হচ্ছে বড় জামাই। যাই হোক, তো বর্দা ভাইকে না সবাই মিলে তারা রং দিচ্ছিল। বর্দা ভাই, আসল কথা বর্দা ভাই এসেছে একটু আগে, আর ফুলদা এসেছিল, ফুলদার খাওয়া হয়েছে, বর্দা ভাইয়ের এখন খাওয়া হয়নি, তো এই জন্য তারা। আর আমি এদিকে ভিডিও করছিলাম, আনন্দ খুব খুবই মজা করেছি। এই যে দেখো, তারপর আমি কি করব আমি আর বুঝতে না পেরে দুই জামাইয়ের মাথার মধ্যে এনে কি করেছি, আমি দুই মুঠ ইয়ে দিয়ে দিয়েছি, কি বলে এটাকে, আটা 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 ভুলেও গেছি, তারপর আটা দিয়ে দিয়েছি। আর ওরা তো আমাকে একদম ভূত ভূত বানিয়ে দিয়েছে। যাই হোক, আর এখানে ওরা এসেছে স্নান করবে বলে, আর এখানে এসে এদের শুরু হয়ে গেছে কি বলে কাদা মাটি খেলা। এই মানে বালতি বালতি জল ঢালছিল মাটির মধ্যে আর কাদা করে, তারপরে এই সব সারতে সারতে জানো তো সন্ধ্যা হয়ে গিয়েছিল একদম। আর এখন আমার সোনামণিটাও জানো তো এখন চলে যাবে, মনটা এখন আমার ভীষণই খারাপ। তো এই দেখো সোনামণিকে একটু আজকে তো সারাদিন টাইমও পাইনি ওকে, ওকে টাইম দেওয়ার টাইম পাইনি, যদিও আজকে ওকে টাইম দেওয়া দরকার ছিল, প্রথমবার এসেছে। যাই হোক, তো এখানে আমার শাশুড়ি মা এখানে ওকে মানে কি বলে একটু ধান দুর্বা দিচ্ছিল। তো এখানে আমরা সোনামণির এখন চলে যাবে এটাই আর কি, এটা ভালো লাগছিল না আমার, একটু সময় আর একটু থাকলে বেশ ভালো লাগতো। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, জানো তো এমনিতেও বড় হয়ে গেছে, একটু একটু কষ্ট করে তোমরা দেখে নিও, আর মজাই তো লাগবে জানি, তো এই জন্যই বলছি। আর আজকের ব্লগটার মধ্যে কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি যেও কিন্তু ওরা দেখো দুষ্টামি করছে, আসলে আমি টাইমই পাচ্ছি না, তো এই জন্য আর কি। টুনটুনি আমার অংশ তারা সবাই খেলাধুলা করছে। যাই হোক, ম্যানেজ করে নিও আজকের ভিডিওটা তোমরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা। দেখো সবাই এসেছিল, বাই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।